ফ্রেন্ডস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝে গেছেন আজ আমরা আলোচনা করব চর্মরোগ এবং তার প্রতিকারের বিষয়ে। কিন্তু আজকের ভিডিওটি অন্যান্য দিনের ভিডিওর তুলনায় একটু আলাদা। তার কারণ আজকের ভিডিওতে আমরা তেমন কোনো ম্যাজিক রেমেডি আপনাদের সাথে শেয়ার করব না, যে রেমেডি ব্যবহারের মাধ্যমে আপনার ত্বকের সমস্যার তাৎক্ষণিক উপকারিতা পেতে পারেন। আমরা আজকের এই ভিডিওটি সেই সমস্ত মানুষদের কথা চিন্তা ভাবনা করে বানাচ্ছি যে মানুষগুলি লক্ষ লক্ষ টাকা খরচা করে বিভিন্ন প্রকারের মেডিসিন, ইনজেকশন বা সাপ্লিমেন্ট ব্যবহার করার পরেও, অগুন্তি ম্যাজিক রেমেডি ইউজ করার পরেও তারা তাদের ত্বকের সমস্যার থেকে মুক্তি পাননি। আজকের ভিডিওতে আমরা এমন কিছু সাবধানতা অবলম্বনের কথা বলবো, বা বলা ভালো আজকের ভিডিওতে আমরা এমন কিছু খাবার দাবারের কথা আপনাদের বলবো, আপনার যদি কোনো প্রকারের কোনো স্কিন ডিজিজ হয়েছে, অর্থাৎ মনে করুন আপনার সোরিয়াসিস, অ্যাটোপিক ডার্মাটাইটিস, একজিমা, দাদ, হাজা, চুলকানি, যে কোনো প্রকারের স্কিন ডিজিজের ক্ষেত্রে সেই সমস্ত খাবারগুলি অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করা প্রয়োজন। এই খাবারগুলি ভেতরের থেকে আপনার এই ত্বকের সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারবে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং সেই ইম্পর্টেন্ট ফুড আইটেমগুলির বিষয়ে জেনে নেন যেগুলি অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করা প্রয়োজন। সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো সেটি হলো ভিটামিন এ যুক্ত খাবার। যে সমস্ত খাবারের মধ্যে ভিটামিন এ এর মাত্রা বেশি রয়েছে সেই খাবারগুলি আপনার স্কিনের ইমিউন সিস্টেমকে ইমপ্রুভ করতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, আপনার স্কিনের মধ্যে কোনো প্রকারের কোনো ইনফ্ল্যামেটরি স্কিন ডিজিজ যাতে সহজে না হয় সেদিক থেকেও সাহায্য করতে পারে। যদি আপনি অ্যাকনি বা পিম্পলসের সমস্যায় ভুগছেন সেক্ষেত্রে আপনার স্কিনের মধ্যে ওয়েল প্রোডাকশনকে মেনটেন করে আপনার এই সমস্ত অ্যাকনি পিম্পলসের সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে ভিটামিন এ যুক্ত খাবারগুলি। এছাড়া ভিটামিন এ এর আরও একটি বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের স্কিনের ক্ষেত্রে, সেটি হলো ভিটামিন এ আমাদের স্কিনের মধ্যে ইম্যাচিওর সেলের গ্রোথকে প্রোটেক্ট করে দেয়, তার ফলে সোরিয়াসিসের মতন সমস্যা সহজে হতে পারে না। এখন প্রশ্ন হলো যে ভিটামিন এ আপনি কোন কোন খাবারের থেকে পেতে পারেন। ভিটামিন এ আপনি সব থেকে বেশি মাত্রাতে পেতে পারেন যে কোনো পশু পাখির অর্গান মিট, অর্থাৎ পশু পাখির মনে করুন হার্টের মাংস, কিডনির মাংস, লিভারের মাংস, এর মধ্যে দিয়ে আপনি প্রচুর পরিমাণে ভিটামিন এ পেতে পারেন। যে কোনো প্রকারের আপনার হলুদ, কমলা বা লাল রঙের সবজির মধ্যে আপনি প্রচুর পরিমাণে ভিটামিন এ পেতে পারেন। অর্থাৎ আপনি গাজরের থেকে ভিটামিন এ পেতে পারেন, আপনি লাল আলু বা মিষ্টি আলুর থেকে ভিটামিন এ পেতে পারেন, আপনি মিষ্টি কুমড়োর থেকে ভিটামিন এ পেতে পারেন। এছাড়া আম, কমলা লেবু, বেদানা এই সমস্ত ফলের মধ্যে দিয়েও আপনি প্রচুর পরিমাণে ভিটামিন এ কিন্তু পেতে পারেন।
তাই এই সমস্ত খাবারগুলি যতটা সম্ভব আপনার খাদ্য তালিকায় যুক্ত করা প্রয়োজন। পরবর্তী যে খাবারটির কথা বলবো, যে খাবারটি অবশ্যই আপনাদের খাদ্য তালিকায় যুক্ত করা প্রয়োজন, সেটি হলো প্রোবায়োটিক ফুড। প্রোবায়োটিক ফুড আমরা সেই সমস্ত খাবারগুলিকে বলি যে খাবারের মধ্যে গুড ব্যাকটেরিয়া বর্তমান থাকে। দেখুন, আগে বিভিন্ন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি যে আমাদের গাটের মধ্যে বা ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে প্রচুর পরিমাণে আপনার গুড ব্যাকটেরিয়া বা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া থাকে, যেগুলি আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে, আমাদের ইমিউন পাওয়ারকে ইনক্রিজ করতে সাহায্য করতে পারে। তার সাথে সাথে এই সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলি আমাদের স্কিন মাইক্রোবায়োটাকেও কিন্তু রিস্টোর করতে সাহায্য করতে পারে। আপনাদের জানিয়ে রাখি, আমাদের গাটের মতনই আমাদের স্কিনের মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে গুড ব্যাকটেরিয়া, ফাঙ্গি এবং ভাইরাস, যেগুলি আমাদের স্কিনকে প্রোটেক্ট করে রাখার সাথে সাথে স্কিনের মাধ্যমে যে সমস্ত ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ভাইরাস বা অন্যান্য জীবাণু আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে, সেগুলির সাথে লড়াই করে, সেগুলিকে মেরে ফেলে এবং আমাদের শরীরকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। স্বভাবতই আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই প্রোবায়োটিক ফুড বলতে আমরা কোনগুলি বুঝি। দেখুন, সবথেকে সহজলভ্য এবং সবথেকে আপনার হাতের কাছে পাওয়া প্রোবায়োটিক ফুড হলো পান্তা ভাত। এছাড়া দইও কিন্তু খুব ভালো একটি প্রোবায়োটিক ফুড। এছাড়া যদি আপনি বাড়িতে তৈরি আচার ব্যবহার করতে পারেন, তার মধ্যে দিয়েও প্রোবায়োটিক ব্যাকটেরিয়া আপনার গাটের মধ্যে প্রবেশ করতে পারে। কিমচি, কম্বুচা এগুলিও কিন্তু প্রোবায়োটিক খাবারের খুব বড় একটা উদাহরণ। এই সমস্ত খাবারের মধ্যে যে কোনো একটি বা দুটি খাবার অবশ্যই আপনার ডেলি লাইফে ইনক্লুড করা প্রয়োজন যদি আপনার স্কিন ডিজিজ রয়েছে। পরবর্তী যে খাবারটির কথা বলবো, যে খাবারটি অবশ্যই অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করা প্রয়োজন যদি আপনার স্কিন ডিজিজ রয়েছে, সেটি হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরে ইনফ্ল্যামেটরি মলিকিউলসের প্রোডাকশনকে কম করে দেয় বা মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে। তার ফলে আমাদের স্কিনের মধ্যে সোরিয়াসিস, অ্যাটোপিক ডার্মাটাইটিস এইরকম ধরনের স্কিন ডিজিজ কিন্তু সহজেই হতে পারে না। শুধু তাই নয়, এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার স্কিনকে সানবার্নের থেকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার স্কিনের মধ্যে মেলানিনের ওভার প্রোডাকশনকেও কিন্তু প্রোটেক্ট করে। তার ফলে আপনার স্কিনের মধ্যে যে ডার্ক প্যাচ হওয়ার মতন সমস্যা বা স্কিনের বিভিন্ন জায়গাতে ছোপ ছোপ কালো দাগ পড়ার মতন যে সমস্যা, সেই সমস্যাকে কিন্তু সহজেই সমাধান করতে সাহায্য করতে পারে। এছাড়া আপনি যে সমস্ত রেমেডি ইউজ করবেন, যে সমস্ত সাবধানতা অবলম্বন করবেন, বা মনে করুন কোনো প্রকারের কোনো মেডিসিন আপনি ব্যবহার করছেন, সেই মেডিসিন যাতে সহজেই আপনার সমস্যার সমাধান করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে। অর্থাৎ আপনার শরীরের হিলিং রেটকে স্পিড আপ করে দিতে পারে এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এখন এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনি কোন খাবারের থেকে পেতে পারেন? ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সবথেকে হাই কোয়ালিটির এবং সবথেকে সহজলভ্য যে উৎস সেটি হলো অর্গানিক পদ্ধতিতে চাষ করা যে কোনো প্রকারের মাছ। এছাড়া প্রাকৃতিকভাবে যে মাছ বেড়ে ওঠে, যেমন মনে করুন নদীতে যে মাছ বেড়ে উঠছে, সামুদ্রিক যে মাছ আমরা পেয়ে থাকি, এর মধ্যে থেকেও প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পেতে পারি। এছাড়া সমস্ত প্রকারের বাদাম, সেটি আপনার আখরোট হতে পারে, আমন্ড হতে পারে, পিস্তা বাদাম হতে পারে, এই সমস্ত প্রকার বাদামের মধ্যে চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস এর মধ্যে দিয়েও প্রচুর পরিমাণে আলফা লিনোলেনিক অ্যাসিড নামক বিশেষ এক ধরনের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যেগুলি আপনার স্কিনকে হেলদি রাখতে সাহায্য করতে পারে বা স্কিনের সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। আবার ভিটামিন ডিও এমন এক ধরনের ভিটামিন যেটি আপনার ত্বকের উপরিভাগে যে সমস্ত আনহেলদি সেল থাকে সেই আনহেলদি সেলগুলিকে রিপ্লেস করতে পারে, আপনার হিলিং রেটকে স্পিড আপ করতে সাহায্য করতে পারে। ভিটামিন ডি থ্রি আপনার স্কিনের যে আপনার বেরিয়ার আছে সেই বেরিয়ারগুলিকে স্ট্রেংথেন করে, তার ফলে আপনার স্কিনের মধ্যে ময়েশ্চার রিটেনশন বৃদ্ধি পায়, আপনার স্কিন হাইড্রেট থাকে। আপনার স্কিন যখন হাইড্রেট থাকবে তখন আপনার স্কিন কিন্তু অনেক বেশি হেলদি রাখতে সাহায্য করতে পারে বা স্কিনের সমস্যার থেকে আপনি সহজেই কিন্তু মুক্তি পেতে পারেন। এছাড়া ভিটামিন ডি খুব ভালো একটি ইমিউনোমডিউলেটর, অর্থাৎ এই ভিটামিন ডি খুব সহজেই আমাদের ইমিউন পাওয়ারকে ইনক্রিজ করতে সাহায্য করতে পারে। ভিটামিন ডি আমাদের শরীরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট দিতে পারে, তার ফলে স্কিনের মধ্যে কোনো প্রকারের ইনফেকশন বা ইনফ্ল্যামেশন হতে পারে না। এই ভিটামিন ডি আপনি সব থেকে হাই কোয়ালিটির পেতে পারেন সূর্যালোকের থেকে। তবে সূর্যালোকের থেকে ভিটামিন ডি নেওয়ার আগে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে সকাল দশটার মধ্যে আপনাকে সূর্য স্নান করতে হবে বা সানবাথ নিতে হবে, বা আপনি বিকেল চারটের পরে যে আপনার রোদ থাকে সে রোদের মধ্যে থেকেও কিন্তু আপনি সানবাথ করতে পারেন। এবং এই সানবাথ করতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটই যথেষ্ট। আপনি যখন সানবাথ করবেন বা যখন আপনি সূর্যের আলো গায়ের মধ্যে নেবেন, চেষ্টা করবেন যতটা সম্ভব কম কাপড় শরীরের মধ্যে রাখা যায় বা একদম পাতলা সুতির কাপড় পরিধান করার চেষ্টা করবেন। খালি গায়ে যদি আপনি গায়ে রোদ নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি উপকারিতা পাওয়া যেতে পারে। এছাড়া ডিমের কুসুমের থেকে আপনি হাই কোয়ালিটির ভিটামিন ডি পেতে পারেন, পশু পাখির লিভারের মাংস থেকে আপনি ভিটামিন ডি পেতে পারেন। এছাড়া মাশরুমও এমন এক ধরনের খাবার যেটি আপনার শরীরে ভিটামিন ডি এর মাত্রাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। তাই আমি এতক্ষণ ধরে যে সমস্ত খাবারগুলির কথা বললাম সেই খাবারগুলি অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করার চেষ্টা করুন। এর সাথে সাথে যদি আপনি কোনো এমন রেমেডি ইউজ করতে চাইছেন যে রেমেডিগুলি এক্সটার্নালি ইউজ করতে পারেন বা আপনার ক্ষতস্থানে লাগিয়ে সেই সমস্যার সমাধান পেতে চাইছেন, সেক্ষেত্রে এই বিষয়ে আমার কয়েকটি ভিডিও রয়েছে। সেই ভিডিওর অপশন এই ভিডিওর শেষের এন্ড স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই একবার দেখে নেবেন। এবং তখন এই এক্সটার্নালি রেমেডি ইউজ করার সাথে সাথে এই সমস্ত খাবারগুলি যদি আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন, সেক্ষেত্রে আরও দ্রুততার সহিত আপনার এই সমস্যার থেকে আপনি মুক্তি পেতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে।